পুষ্পা সিনেমার নায়ক আল্লু অর্জুন ইতিমধ্যে কারাগার থেকে জামিন পেয়েছেন, জেলখানা থেকে বের হয়েছেন। বের হয়ে সে কি বলেছেন, কেন বা সে গ্রেপ্তার হয়েছেন, এটা আপনাদের সংক্ষিপ্তভাবে বলছি। যে ছবিতে বলছে ঝুঁকেগা নেই সালা, কিন্তু সিনেমার যে পুষ্পা সিনেমার পুলিশের হাত থেকে যেভাবে রক্ষা পেয়েছেন, কিন্তু বাস্তবে সে রক্ষা পেলেন না। তার সিনেমা দেখার জন্য কিছু লোক সেখানে যায়, তো একজন বৃদ্ধ তার পরিবারকেও নিয়ে যায়। তো হঠাৎ করে আল্লু অর্জুন সেখানে উপস্থিত হয়ে যান। এটা তো সবাই জানে যে বিভিন্ন জায়গায় তার ছবি চলছে, প্রদর্শনী চলছে। তো সেখানে হুট করে হাট করে যে আল্লু অর্জুন যদি সেখানে চলে যায়, সেখানে তো অনেক ঝামেলা সৃষ্টি হবে। তো সেখানে পদচারিত হয়ে এক বৃদ্ধ নারী দুনিয়া থেকে চলে গিয়েছে। এই মামলায় আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে কারাগারে নিয়েছে। তো নিয়ে যাওয়ার পর সে কিন্তু বের হয়ে বলতেছে যে ক্ষমা চেয়েছে ওই পরিবারের কাছে, সে ক্ষমা চেয়েছে, আর্থিক সহায়তার ঘোষণাও দিয়েছে, সেই অনুতপ্ত সরি বলেছেন আল্লু অর্জুন। তার সাথে এই ঘটনার সাথে সে সম্পর্কিত ছিল না, সে একটা ভুল করেছে। হ্যাঁ, বাস্তব জীবনে সে এইবার একটি শিক্ষা, মানে জীবনের লাইফে শিক্ষা পেয়েছে, মানে শিক্ষা গ্রহণ করতে পেরেছে যে পুলিশ প্রোটেকশন বা কোনো কিছু ছাড়া হুটহাট করে কোনো জায়গায় গেলে এই ধরনের ঝামেলা হবে। তো আপনাদের কাছে কেমন লাগে আল্লু অর্জুনকে পুষ্পা ছবি কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ইতিমধ্যে কিন্তু সে জামিনে বের হয়ে গিয়েছেন। আর পরিবার যারা গিয়েছে তাদের তো সহায়তার ঘোষণাও দিয়েছেন সেই। আর হুটহাট করে এসব বড় মাপের সেলিব্রিটি যাওয়াটা উচিত না সবাই।